কল্পনা করুন, আপনি একটি জানাজায় গেছেন। হঠাৎ কফিনের ভিতরে কেউ নড়ে উঠল। অসম্ভব মনে হচ্ছে, কিন্তু এই ঘটনা সত্যি ঘটেছে। ইকুয়েডরে ছিয়াত্তর বছর বয়সী এক নারী বেলা মনটোয়া, তাকে মৃত ঘোষণা করা হয়। তার নাড়ির স্পন্দন বন্ধ, ডাক্তার মৃত্যুর সার্টিফিকেট দিয়েছে। পরের দিন তার পরিবার জানাজার আয়োজন করে। কাঠের কফিনে রাখা হয় তাকে, আর শুরু হয় শোক। হঠাৎ কেউ শব্দ শুনতে পেল, একটা ঠক ঠক শব্দ। আবার একবার। সবাই থমকে গেল। তারপর কফিনের ঢাকনা নড়ে উঠল। বেলা মনটোয়া বেঁচে ছিলেন। তার হাত কাঁপছিল, তিনি নিঃশ্বাস নিচ্ছিলেন। তার ছেলে চিৎকার করে বললেন, মা বেঁচে আছেন। দ্রুত তাকে হাসপাতালে ফিরিয়ে নেওয়া হল। ডাক্তাররা হতবাক। এটা খুবই বিরল, তারা বললেন। তার ক্যাটালেপসি হয়েছিল। ক্যাটালেপসি এমন এক অবস্থা যেখানে মানুষ পুরো স্থির হয়ে যায়, যেন মৃত। না কোনো নড়াচড়া, না সাড়া, প্রায় শূন্য নাড়ি। বেলা ধীরে ধীরে শ্বাস নিচ্ছিলেন কফিনের ভিতরে পাঁচ ঘন্টার বেশি সময় ধরে। কেউ টের পায়নি তিনি প্রায় জীবন্ত কবর হয়ে যাচ্ছিলেন। কিন্তু ভাগ্য তাকে আরেকটা সুযোগ দিল। তিনি আরও এক সপ্তাহ হাসপাতালে কাটান, পরিবারের সঙ্গে কথা বলেন। দুঃখজনকভাবে এক সপ্তাহ পরে তিনি শান্তিতে মারা যান। কিন্তু এখন বিশ্ব তার কথা জানে, যে নিজের জানাজায় জেগে উঠেছিলেন। কখনো কখনো মৃত্যু যেমন মনে হয় তেমন নয়, আর জীবন অনেক সময় অবাক করে দেয়। আরও চমকপ্রদ সত্য ঘটনা পেতে আমাদের ফলো করুন। প্রতি সপ্তাহে নতুন ভিডিও। লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।